ষোলোই ডিসেম্বর শুধু একটি তারিখ নয়, এটি তারুণ্যের অদম্য সাহস, আত্মত্যাগ ও মুক্তির প্রতীক। উনিশশো একাত্তর সালের এই দিনেই বাঙালি জাতি বিজয়ের পতাকা উড়িয়েছে, আর সেই বিজয়ের মূল শক্তি ছিল আমাদের তরুণ প্রজন্ম। যুদ্ধের ময়দানে তরুণরাই ছিলেন সামনের সারিতে। তারা বুকের তাজা রক্ত দিয়ে, চোখে স্বাধীনতার স্বপ্ন নিয়ে লড়াই করেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গ্রামগঞ্জের যুবক, কিশোর মুক্তিযোদ্ধারা জীবনের মায়া ত্যাগ করে Bangladesh-কে উপহার দিয়েছে বিজয়ের সকাল। তারুণ্যের এই শক্তি আজও আমাদের পথ দেখায়। তাদের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় স্বপ্ন দেখতে এবং সে স্বপ্ন পূরণের লড়াই চালিয়ে যেতে। আজকে তরুণদের কাছেও রয়েছে নতুন বিজয়ের প্রত্যয়, একটি উন্নত, সমৃদ্ধ ও মানবিক Bangladesh-এর স্বপ্ন। তারুণ্যের এই অগ্নিশিখা যুগে যুগে আমাদের পথ প্রদর্শক হোক। বিজয় দিবসের শুভেচ্ছা।